আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো তোমরা? তো তোমাদের জন্য চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা ইবো গান থেকে একটা ইবো গান বের করার চেষ্টা করব। আমি আমার একজন সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট নিয়ে চলে এসেছি। তো গাইস, আগের ভিডিওতে কিন্তু যারা যারা কমেন্ট করেছিলেন দশটা লাইক কমপ্লিট, তাদেরকে জন্য একজন কিন্তু গাইস ডায়মন্ড দেওয়া দেওয়া হয়ে দেওয়া হয়ে গেছে। অবশ্যই আপনারা চেক করে নেবেন। চলেন গেছে, আমরা স্পিন দেবো। স্পিন দেওয়ার আগে কিন্তু গাইস এখান থেকে ক্লিয়ার করে নিচ্ছি গাইস। এগুলো ক্লিয়ার করলে নাকি অনেক কম ডায়মন্ডে দিয়ে দেয়। তো যাই হোক, আমরা কিন্তু ইবো বোল্ড ইভেন্ট দিয়ে চলে যাবো, দেখবো গাইস কি কত ডায়মন্ড লাগতে পারে। তো এরা কিন্তু গাইস আমরা গোল্ড রয়্যালে কিন্তু গাইস স্পিন দেবো। এখানে দেখতে পাচ্ছেন উড পিকার আছে, এম টেন আছে, ফেমাস আছে আর প্যারাফেল আছে। তো দেখা যাক গাইস, আমরা কিন্তু গোল্ড রয়্যাল স্পিন দিয়ে কিন্তু আমাদের লাকটাকে একটু বাড়িয়ে নেবো গাইস, যেহেতু আমাদের কাছে স্পিন কার্ড আছে গাইস। দেখা যাক, আমরা কিন্তু গাইস গোল্ড রয়্যাল কিছু স্পিন দিয়ে নিই। স্পিন দিলে নাকি লাকটা ভালো হলে যদি গেরিনা আমাদের চালু হয়ে, যেহেতু এটা বোর্ড আইডি গেছে, এটার মধ্যে আগে কোনো সময় ডায়মন্ড টপ আপ করা হয় নাই। এখান থেকে কিন্তু গাইস আমরা ডায়মন্ড রয়্যালে কিছু স্পিন দিয়ে দিই, দেখা যাক গাইস গেরিনা আমাদেরকে কত ডায়মন্ডের ভিতরে একটা উডপিকে একটা গানের স্কিন দিয়ে দেয় আর কি, সেটাই দেখার বিষয় গাইস। তো আমরা সেটাই দেখবো গাইস। এখানে কিন্তু একটা এমপি ফোর্টি পার্মানেন্ট দিয়ে দিছে। আমরা কিন্তু গাইস আমরা কিন্তু এখান থেকে স্পিন দিয়ে কিছু লাখটাকে কিন্তু বাড়িয়ে নিচ্ছি গাইস। আমরা কিন্তু গাইস কী করবো গাইস, আমরা ডায়মন্ডগুলি ক্লেম করে নেবো গাইস। এখান দেখতে পাচ্ছি ডায়মন্ড ক্লেম করি নাই গাইস, আমরা কিন্তু লেভেল আপ পাস আইটেমে দিয়ে মেরে দিয়েছি গাইস, টপ আপ করে দিয়েছি গাইস। তো লেভেল আপ পাসগুলি গাইস ক্লেম করে নিই আমরা। দেখা যাক গাইস, আমরা কিন্তু স্পিনের দিকে চলে যাবো কিছুক্ষণের মধ্যে। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু গাইস অবশ্যই করে দিবেন গাইস। আপনারা দোয়া ভালোবাসা কিন্তু গাইস আজকে কিন্তু আমার চ্যানেলে তিনশো পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে চলছে গাইস। তো গাইস আমরা কিন্তু স্পিন দিয়ে শুরু করবো। প্রথমে স্পিন দিয়ে গাইস দুইশো ডায়মন্ড দিয়ে দিয়েছি। দেখা যাক গাইস প্রথমে স্পিন গিয়ে আমাদেরকে কিছু দেয় কিনা গাইস। প্রথমে স্পিন তো গাইস মনে হয় না দিবে গাইস, কারণ গাইস আমাদের একটু লাকটা কিন্তু প্রচুর খারাপ। তো প্রথমে দেখতে পারলেন গাইস ডায়মন্ড বাউচার কিছু দিয়ে ডোরে দড়িয়ে দিয়েছে গাইস। তো দ্বিতীয় স্পিন দেওয়া যাক গাইস, এই স্পিনে কিছু না কিছু আমাকে দিবে গাইস। দেখা যাক গাইস কিছু দেয় কিনা। গেরি না কিন্তু গাইস আমাকে এই স্পিন দিয়ে দিল গাইস, সব ডায়মন্ড বাউচার আর বনফায়ার ভাই এগুলি দিয়ে গাইস আমার ডায়মন্ডগুলি সব শেষ হয়ে যেতে গাইস। গেরি না কিন্তু আর একটা স্পিন দিয়ে দিয়েছে, দেওয়া যাক এই স্পিন কিছু দেয় কিনা গেরি না গাইস। তো গাইস এই স্পিন দিয়ে দিলাম গাইস, এই স্পিনে গাইস গেরি না কিচ্ছু দেয় নাই গাইস। গাইস আমাদের কি দিবে না গাইস আটশো ডায়মন্ডের ভিত্তে? আমাদের কি আরও ডায়মন্ড টপ আপ করতে হবে গাইস? এদের বেশি last spin guys, please Garena spin দিয়ে দাও প্লিজ প্লিজ গেরিনা। আহ এই স্পিনও দেয় নাই গাইস, বলেন গাইস কী করার, আরও টপ আপ করতে হবে গাইস আমাদের তিনটা স্পিন মারার জন্য গাইস। তো আমরা কিন্তু গাইস আবারও ডায়মন্ড টপ করে চলে আসলাম গাইস পঞ্চাশ ডায়মন্ড। তো দেখা যাক গাইস পঞ্চাশ ডায়মন্ড টপ করে চলে আসলাম গাইস। তো দেখা যাক এখন আমরা পাই কি না গাইস। পঞ্চাশ ডায়মন্ড কিন্তু আমরা দুইটা স্পিন দিতে পারবো, ঠিক আছে গাইস, দুইটা স্পিন দিতে পারবো। দুইটা স্পিন দিয়ে দিয়ে নে গেরিনা প্লিজ গাইস দিয়ে দিও গাইস। একটা স্পিন দিয়ে দিয়ে স্পিন দিয়ে কিনা গেরিনা গাইস, একটা আগে আগে দিয়ে দিলে গাইস আমাদের কার্ড ডায়মন্ড টপ করতে হবে না। যদি আগে আগে না দেয় গাইস আমাদের কিন্তু গাইস আবার ডায়মন্ড টপ করতে হবে গাইস। দেখা যাক গেরিনা দেয় কিনা গাইস। ছি ভাই, একটা স্পিনের জন্য গাইস আমাদেরকে আটকে রাখছে ভাই, একটা স্পিনের জন্য গাইস আমাদেরকে গানটা দিতেছে না ভাই। বলেন ভাই, এর চেয়ে কষ্টে আর কি আছে।
গেরিনা আমাদের সাথে এত বড় একটা দুই নাম্বারে করতেছে গাইস। দেখেন ডায়মন্ড শেষ গাইস, আমাদের ডায়মন্ড আবার টপ করতে হবে। কি আর করার আছে গাইস বলেন গাইস, মাত্র একটা স্পিনের জন্য গেরিনা কিন্তু আমাদেরকে দেয় নাই গাইস গান স্কিনটা। তো গাইস আবার ডায়মন্ড টপ করে চলে আসছি গাইস আমরা। এবার কিন্তু গাইস আমরা পঁচিশ ডায়মন্ড টপ করে চলে আসছি। এবার কিন্তু গেরিনা আমাদেরকে না দিয়ে গেছে যাবে কোথায়, একটা স্পিনে তো দিতেই হবে গেরিনা আমাদেরকে দিতেই হবে। এবার এবার গেরিনা আমাদেরকে গাইস দিতেই হবে। আমরা কিন্তু গাইস এখন একটু ডাউনলোড করে নিই স্কিনগুলি। তো এম টেনটা দেয়, তার জন্য এম টেনটা ডাউনলোড করে নিলাম। তো যা যা গাইস কোন গান স্কিনটা দেয় please M ten M ten get যাক ভালোই গাইস, প্যারা উডপিকারের স্কিনও দিয়েছে, খারাপ না গাইস। উডপিকারটা যদি ফেমাস দিতে তাহলে তো ভাই মাথায় নষ্ট হয়ে যাবে গাইস। মাত্র এক হাজার ডায়মন্ড নষ্ট করে গেছে, একটা আগেও দেয় না গেছে। তো বড় আইডির মধ্যে স্পিন দিয়েছি গাইস, যাক কিচ্ছু করার না গেছে, আমাদের কপাল খারাপ গাইস। যাই হোক আমরা কিন্তু গাইস ট্রেনিং গ্রাউন্ড আগে এটাকে হাতে নিয়ে নেবো গাইস, গান স্কিনটাকে হাতে নিয়ে নেবো। দেখা যাক গাইস কীরকম লাগে হাতে নিয়ে লুকটা। আমরা কিন্তু ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে ট্রাই করে দেখবো ড্যামেজ কীরকম দেয়, আর সেটাই দেখার বিষয় গাইস। আমরা কিন্তু গাইস ট্রেনিং গ্রাউন্ডের দিকে চলে যাবো গাইস। ট্রেনিং গ্রাউন্ডটা কই, এই যে ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু চলে যাবো গাইস। চেক করে গিয়ে দেখবো যে ড্যামেজ কীরকম। আর যা যা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে গাইস। আর ভিডিওটা ভালো লাগে থাকলে গাইস ভিডিওটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন গাইস। ছোটো ভাই হিসাবে গাইস আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আপনারা সবাই সাপোর্ট করেন। আমি এক হাজার ডায়মন্ড উপলক্ষে গিভওয়ে হবে। তো এক্ষেত্রে পাচ্ছেন গাইস ড্যামেজ কিন্তু মোটামুটি ভালো ছেষট্টি করে দিচ্ছে গাইস, হেডশটও মোটামুটি ভালোই লাগে গাইস। তো যারা যারা উডপিকার স্ক্রিনটা নিছেন নিছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে দিবেন যে যা যার পেজ স্ক্রিনটা নিছেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই আপনার ছোটো ভাইয়ের সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে এর পর্যন্তই।